প্রিয় দর্শক, ফেসবুক কি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটেশন পাঠানো বন্ধ করে দিয়েছে নাকি চালু রেখেছে, আপনাদেরকে একদম ফেসবুকের ওয়েবসাইট থেকে সঠিক তথ্যটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আপনারা দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছেন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাচ্ছেন না। আপনারা অনেকেই হতাশায় ভুগছেন যে আদৌ কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন কি পাবেন না। তো ফেসবুকের একদম ওয়েবসাইট থেকে আপনাদেরকে আমি সঠিক তথ্যটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমি ফেসবুকের একদম ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে আপনাদেরকে আমি সেই তথ্যটি জানিয়ে দেব যে আসলে আপনারা ইনভাইটেশন সামনের দিনে পাবেন কি পাবেন না। প্রিয় দর্শক, আমি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ফেসবুক 1 মিলিয়ন ক্রিয়েটরকে এই ইনভাইটেশন বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিয়েছে এবং সামনের দিনে এই ইনভাইটেশন অব্যাহত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, আপনারা কাজ করতে থাকেন, যে কোনো মুহূর্তে যে কোনো দিন আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিওটি। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, অন্যরাও যাতে জানতে পারে এর জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা নতুন পেজটি ফলো করে রাখবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আপনারা আমার এই পেজটির সাথেই থাকবেন সবসময়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।